মিষ্টি দি কি করে ডিমের খোসা ছাড়ায়।
এই যে চামচটা এইভাবে দিলাম,
এখন কিন্তু আন্ডা ছাড়াচ্ছে, তাই তো মিষ্টি দি?
What is this?
আন্ডা। তো মিষ্টি দি দেখো একটা নতুন স্টাইলে কিন্তু ডিমটা ছাড়াচ্ছে চামচ দিয়ে। অনেক জায়গায় দেখা যায় এরকম, বেশিরভাগ প্ল্যাটফর্ম টাইপ জায়গায় এইসব দেখা যায়।
দেখা যায়।
মিষ্টিতেও দেখো সেরকম স্টাইলে কিন্তু ডিমটা ছাড়াচ্ছে।
আমাদের এত সময় নেই, তাও মাঝে মাঝে
ওইগুলো কিন্তু হাফ বয়েল ডিম থাকে।
আচ্ছা মিষ্টি দি, চামচের ডিম ছাড়ালে কি ডিম?
চামচ দিয়ে যে ডিমগুলো ছাড়াই সেগুলো উঠবে যে বললো হাফ বয়েল ডিম।
হুম,
আমিও জানি যে চামচ দিয়ে ছাড়াতে গেলে হাফ বয়েল ডিমগুলো হাত দিয়ে ছাড়াতে গেলে এই যে চামচ দিয়ে ছাড়ালে বেশ উঠে আসে। আর এইসব ডিম এ তোমার
চামচের থেকে হাতেই স্পিড বেশি, তাই তো?
ও
দিদি এতে এতে কতগুলো ডিম আছে?
ভাই গুনিনি ভাই,
ও, তা হয়ে যাবে 10-15টা নাকি?
টোকা মারো, সমাধান ধরো। লোক এই হাতটা বলে একটু করে অসুবিধা হয়ে যাচ্ছে, এই হাতটা কাটা বলে নাহলে দেখতো।
হাতে বেশি স্পিড হচ্ছে দিদি,
তাই
মিষ্টি দি একটা চামচ ছাড়াও একটা।
আমাদের কর্ম করতে হয় তো ওই টিকি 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 করলে হয় না। হ্যাঁ, এগুলো স্টেশনের ধারে যারা বললো না হাফ বয়েল ডিমগুলো, ওগুলো আমিও আমার আগের দিন করেছিলাম, একজন খেতে এসছে, তাতে বলছে হাফ বয়েল ডিম খাবে, তখন বলছে যে হাফ বয়েল ডিমগুলো তোমরা এতে ছাড়াবা, আবার দারুণ হয়ে যাবে চামচ দিয়ে।
স্পিড। হুম, মানে ওই চামচ দিয়ে।
মিষ্টি দি একটা চামচে ছাড়াও দেখি,
এই যে চামচটা এইভাবে দিলাম,
একটা পুরো ডিম ছাড়াও,
ও
তাড়াতাড়ি হয় অ্যাকচুয়ালি।
চামচটা ঢুকে যেতে হবে তো এইভাবে
যে পালি হোক এক পালি ঢোকাতে পারলে বেরিয়ে আসবে।
বেরিয়ে আসবে ডিমটা।
আমি তো ওটা হলো না, এইভাবে যেখানে একটা পালি হয়ে যায়।
ওহো,
আমি তো অনেকবার দিলাম, এটা একবারই হয়ে যায় সময়।
দিদি, এতে কি ভাঙার ভয় থাকে কি?
ভাঙে না ডিমটা, মানে আস্ত থাকে, তাই তো?
চামচ দিয়ে ভাঙাটা ভয় থাকে না?
ভাঙে ভাঙুক না, ভাঙে ভাঙলে একটা খেয়ে নেবো, টুকুট করে গালের মধ্যে পুরে দেবো, কেউ দেখতেই পারবে না।
ও বেরিয়ে আসলো।
একেবারে পুরো তালের শ্বাসের মতো চলে আসছে।
তো এই ছিল ডিম খোসা ছাড়ানোর একটা।
বড় বাজাতে আসলে একটু তালের শ্বাস আনতে পারলি না,
এখন আমরা এসেছি 6টার সময়, তখন হয়তো দোকান।
মিষ্টি দি কি করে ডিমের খোসা ছাড়াই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই তো মিষ্টি দি? একটা স্মাইল দাও আমাদের থেকে, একটা স্মাইল দিয়ে বাই করো।
করো তো যা খুশি করো। এই দেখো কত সুন্দর ছাড়িয়ে।
স্মাইল দিয়ে দাও।